Welcome to Bobshi's Creation channel guys, আমি মেঘা আছি তোমাদের সাথে গাইস। হ্যাপি সানডে সবাইকে। সানডে ব্লগ ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। মাসিমণি ওদিকে পুজো দিচ্ছে, চলো আজকে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করবো, আর পুরো স্কিপ না করে তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
ফ্রেন্ডস, এখানে মাসিমণি সকাল সকালে উঠে দেখো পুজো দিয়ে নিয়েছে, আর আমাদের গোপুকে আর রাধাকৃষ্ণ যে ঠাকুর ছিল এখানে পেতে দিয়েছে, মানে ওপরে যে ফাঁকা জায়গাটা ছিল ওখানে ঠাকুরকে আসন বসিয়ে ওখানে রাখা হয়েছে। আর এখানে আমি কালকে নিয়ে এসেছিলাম ঠাকুরের জন্য মিষ্টি, তো সেটা দিয়েই মাসিমণি পুজো দিয়ে নিয়েছে।
কালকে তো তোমরা জানোই আমি মাসিমণি বাড়িতে এসেছি, আর মাসিমণির বাড়িতে আসতে না আসতেই আমার ফেভারিট চিংড়ি মাছ মাসিমণি রান্না করতে শুরু করে দিয়েছে। এই যে চিংড়ি মাছটাকে ভেজে নিয়েছে, আর এখানে ফ্রাই করা হবে বলে এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছে, তারপরে লঙ্কা টঙ্কা যা দেওয়া সব দেবে। সকালের ব্রেকফাস্টে ছিল এখানে ভাই আমার জন্য কচুরি আর এই যে তরকারি নিয়ে এসেছে, চলো খেয়ে নেবো। আর ওদিকে দেখো চিংড়ি ফ্রাই করছে মাসিমণি। ওয়াও, টেস্টি টেস্টি আমি চিংড়ি ফ্রাই। বসে পড়েছিলাম, আর মাসি এখানে দিয়ে দিল মাসির বাড়িতে বানানো ঘুগনি আর তার সাথে চিংড়ি ফ্রাই। তো চলো খেয়ে নি। দেখো সকাল সকাল উঠতে না উঠতে আমি বিছনা টিছনা গুছিয়ে দিয়েছি, আর এই যে আমি রেডি হয়ে নিয়েছি, স্নান করে নিয়েছি। তো চলো বাড়ি চলে যাবো আজকে। দেখতে পাচ্ছ গরমে পরে নিয়েছি সানগ্লাস, এবার চলে যাবো বাড়িতে। এখন খুব রোদ গরম, 11:15 ট্রেন ধরে বাড়ি চলে যাবো। তো সকালে ব্রেকফাস্টটা করে নিয়েছি, এবার চলে যাবো বাড়ি। চলো।
মাসিমণি বাড়ি থেকে আমি বেরিয়ে চলে এসেছি ট্রেনে করে, আর ফাঁকা ট্রেনে ভিডিও করে নিলাম, আর বাড়ি চলে এসেছি, আর বাড়িতে গিয়ে খেয়ে নেবো।
দুপুরবেলার খাবার নিয়ে বসে গেছি। তো দুপুরে আমার খাবারে ছিল হচ্ছে ভাত, আর এদিকে লেবু নুন ছিল, তার সাথে আলু ভাজা, ভেন্ডি ভাজা, আর উচ্ছে বেশি নিইনি, তিতো জিনিস আমার খেতে ইচ্ছা করে না। আর এদিকে ছিল পেঁয়াজি, আর এই যে মাছের মাথা দিয়ে পুঁই শাক যেটা বড়দি বানিয়েছে পাঠিয়ে দিয়েছে, বাবার খাওয়া হয়ে গেছে সেই জন্য আমার জন্য পড়ে আছে। এখানে ছিল টক ডাল, আর তার সাথে রয়েছে মাসির বানানো সেই চিংড়ি মাছ, অল্প করে নিয়েছি। আর সেই মাছের মাথা দিয়ে দিদি কি করেছে তরকারি। তো চলো খেয়ে নিই। গাইস আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি সুন্দরবনে যাওয়ার উদ্দেশ্যে। তো চলো সবাই মিলে একসাথে যাচ্ছি, আর ওদিকে বাড়ির লোক সবাই আসছে আস্তে আস্তে করে, আর আমি আর সোনা এগিয়ে যাচ্ছি। চলো টাটা।
গাইস দেখতেই পাচ্ছ ট্রেনে উঠেছি, আর ট্রেনে উঠে সোনাই এখানে আমার ভিডিও করছিল, আর সোনাইকে বলছিলাম সোনাই ঠিকঠাক করছো তো? আর এখানে দেখো আমরা যেহেতু দেশে যাচ্ছি, আর দেশে যাওয়ার সময় এই গ্রামের এই যে দৃশ্য এটাই আমাদের মুগ্ধ করে দেয়। আর এদিকে সোনাইও একটু আমি ভিডিও করে নিলাম, আর এদিকে মাও ছিল সামনে,
মা আর জিজু, এদিকে দিদি আর বাবা, এদিকে আমি আর সোনাই। ইচ্ছা পূরণ হচ্ছে, মা এটা নিমকিটা খেতে চেয়েছে, তাই মাকে নিমকি কিনে দিচ্ছে জিজু। জিজু হাতে দিয়ে দাও মায়ের।
আমার বাবা, আমার মিমি জিজু হয়।
আরে মাদার্স ডে জানো, মাদার্স ডে উপলক্ষে জিজু দিল মাকে নিমকি। চলো খাও। প্রতিম স্টেশন মানে হাসনাবাদে চলে এসেছি। এই যে দেখো পুরো ফাঁকা ট্রেন, ওই যে সোনাই উঠে দাঁড়িয়ে আছে। তো চলো
সোনাই ট্রেনের মধ্যে কি দুষ্টুমি শুরু করেছে বাপির সাথে, তাই ভাবলাম ওরও একটু ভিডিও করে নিই, আর এখানে নামবো বলেই একটু ভিডিওটা করছিলাম আর কি।
তাই কোথায় যাচ্ছি আমরা? হাসনাবাদে নেমে গেছি, এবার চলে যাচ্ছি বোট ধরবো, মানে বোটে করে যাবো। তো ওই যে সোনাই যাচ্ছি, চলো।
গাইস সরি, আমি না ট্রেনের পর তো আমি নৌকা ধরে ফেলেছি, ট্রেনের পর তিলাক ছিল আমাদের ব্যাটারি অটো, তারপর ধরবো এখন আমরা নৌকা, তারপর গাড়ি ধরবো, তারপর যাবো বাড়ি।
চলো।
সো গাইস দেখো এখন তোমাদের সাথে শেয়ার করব, আমাদের নৌকা চলে এসেছে। ওই দেখো
আমাদের বোট চলে এসেছে, এবার আমরা বোটে করে চলে যাবো সোজা দুলদুলি। দুলদুলি বলতে আমার পিসিমণির বাড়ি, পিসিমণির বাড়িতে চলে যাবো। সেই জন্য আমরা বোটে এখানে উঠেও পড়েছি। আর ছিল চাঁদনি রাত, মানে পূর্ণিমা। তোমরা তো জানো বুদ্ধ পূর্ণিমার যে পূর্ণিমাটা আজকে লেগে গেছে, মানে আজকের দিনে আমাদের বাড়ির হচ্ছে সুন্দরবনে অধিবাস হয়, সেখানে আমরা যেতে পারলাম না কারণ অনেকটাই রাত হয়ে গেছে। এখন বাড়ি যেতে গেলে আমাদের অনেকটাই দেরি হয়ে যাবে, বোটও চলবে না, মানে বাড়ির দিকে আর বোট চলছে না। তাই ভাবলাম পিসিমণির বাড়িতে চলে যাই। আর পিসিমণির বাড়ি যাওয়ার আগে এখানে আমরা নিয়ে নিয়েছিলাম হাতে ফুচকা, তো চলো খেয়ে নিই। পিসিমণির বাড়িতে আমরা অনেকদিন বাদে যাচ্ছি, আর জিজুও যাচ্ছে ফার্স্ট টাইম, নতুন জামাই বলে কথা, মিষ্টি না নিলে কি হয়। তো এখানে নিয়ে নিচ্ছিলাম পিসিমণির বাড়ি যাওয়ার জন্য মিষ্টি। আর মিষ্টির সাথে সাথে এখানে দেখো কত রকমের মিষ্টি ছিল। আর এই যে ফ্রিজের মধ্যে ছিল রসমালাই, দেখতে কি দারুণ লাগছিলো, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই। আর এই যে অন্ধকারের মধ্যে দিয়ে চলে যাচ্ছিলাম আমরা হচ্ছে ইঞ্জিন ভ্যানে করে পিসিমণির বাড়ির দিকে, কতটা অন্ধকার।
বাড়িতে চলে এসেছে। আর পিসিমণি বাড়িতে এসে দেখো কত সুন্দর বিড়ালটা রাস্তা দিয়ে যাচ্ছিল, আরেকটাই হলেই মানে বাইকটা চাপা দিয়ে দিত, তো আমার ভাই এখানে নিয়ে এসে রেখে দিয়েছে। চলো।
হ্যালো গাইস, আমরা চলে এসেছি। আর শোনো, যখন আমরা এসেছি তখন আরেকবার বলে দিচ্ছি, তেঁতুলতলা থেকে ধরলাম অটো, অটো থেকে নেমে ধরলাম ট্রেন, ট্রেন থেকে নেমে ধরলাম গাড়ি, তারপর আরেকটা নৌকা, তারপর গাড়ি, তারপর বাড়ি চলে এসেছি।
গাড়ি বোট কোথায়? বোট
ও বললাম না নৌকা।
রয়েছে আম, আমরা খেয়ে নেবো। এই যে চা, সোনাকে এখন দিদি খাওয়াতে বসেছে, খেয়ে নাও।
দেখো আমরা এসছি বলে এখানে বৌদি কষা কষা চিকেন করছে, মানে দেশি মুরগি আর কি। তো সেই জন্য ভাবলাম একটু তোমাদের সাথেও শেয়ার করা যাক। আর এদিকে ওই কষা মাংসটা আবার জিজুর জন্যও দিয়ে দিয়েছে, এখানে জিজু খাচ্ছিল আর জিজু বলছিল এটা বাহ দেশি মুরগির মাংসটা বেশ দারুণ হয়েছে। আর রাতে আমি ডিনারটা কমপ্লিট করলাম। তো আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Tata, bye bye.